Listening, speaking, reading, writing, vocabulary, presentation and pronunciation এই আটটি কোর্স নিয়ে আমরা একটি কোর্স ডিজাইন করেছি, নাম দিয়েছি ইংলিশে দুর্বলদের জন্য ফাউন্ডেশন ইংলিশ কোর্স। যেই কোর্সটি একদম জিরো লেভেল থেকে অর্থাৎ এ বি সি ডি থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত ইংলিশের গুরুত্বপূর্ণ বিষয়গুলো শেখানো হয়। আমাদের এই ফাউন্ডেশন ইংলিশ কোর্সটি সফলভাবে সম্পন্ন করলে আপনার লিসেনিং ইমপ্রুভ হবে, অর্থাৎ আপনি ফরেনারদের কথা শুনে বুঝতে পারবেন, আপনার স্পিকিং ইমপ্রুভ হবে, ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারবেন, আপনার রিডিং স্কিল ইমপ্রুভ হবে, আপনি সুন্দরভাবে দ্রুত ইংলিশ রিডিং পড়তে পারবেন এবং পড়ে এর অর্থ বুঝবেন ইনশাআল্লাহ। আপনার রাইটিং স্কিল ডেভেলপ হবে, অর্থাৎ আপনি যে কোনো বিষয়ে কয়েক পৃষ্ঠা ইংলিশে লিখতে পারবেন। লিসেনিং, স্পিকিং, রিডিং, রাইটিং এই চারটি বিষয় ইমপ্রুভ করার জন্য আপনাকে প্রচুর পরিমাণে ভোকাবুলারি প্র্যাকটিস করানো হবে। যারা যারা ইংলিশকে ভয় পাচ্ছেন, ইংলিশের জন্য যাদের ক্যারিয়ার আটকে আছে, দেশের বাইরে যাওয়া আটকে আছে, মূলত তাদের জন্যই আমরা প্রোভাইড করছি ইংলিশে দুর্বলদের জন্য ইংলিশ কোর্স। আজই আমাদের সাথে যোগাযোগ করুন, আপনার সিটটি কনফার্ম করুন।